আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। যারা বাংলাদেশে আছেন, বাহরাইন প্রবাসী, ছুটি কাটিয়ে বাহরাইন ফেরত আসবেন, তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে একটা অ্যাপস লাগবে আপনি বাহরাইন এয়ারপোর্টে আসলে। যেরকম কিছু রুলস আছে, আমরা কয়েকটা রুলসের কথা জানি। একটা রুলস হলো 60 দিনার আপনি নিয়ে আসতে হবে বাহরাইনে করোনা টেস্টের জন্য, এবং একটা অ্যাপস লাগবে সাথে। তো আমরা সবাই বেসরকারি সবাই জানি 60 দিনার করে নিয়ে আসতে হবে বাহরাইনে, কিন্তু কোন অ্যাপসটা লাগবে বা কোনো অ্যাপস লাগবে কিনা এটা অনেকে জানি না। তো আমরা যারা বাহরাইনে আসছি তারা এই অ্যাপসের কারণে 1 ঘন্টা 2 ঘন্টা পর্যন্ত বাহরাইনে অনেক বাংলাদেশি ভাইয়েরা আটক থাকতে হয়েছে। পরবর্তীতে অ্যাপসটা ব্যতীত আপনাকে কখনোই তারা বাইরে যেতে দেবে না। তো এই অ্যাপসটার কথা আমি আপনাদেরকে বলতেছি, সেটা হলো আপনি প্লে স্টোরে যাবেন, গিয়ে ওখানে চার্জ লিখবেন বিওএর বাহরাইন। তো এটা আমি মিনিংটা বলতেছি BEAWARE, BOR Bahrain. এটা অলরেডি চলে আসছে। বিওএর লিখলে আপনি এটা ফার্স্ট সিরিয়ালে চলে আসবে। দেখেন এখানে সেকেন্ডে এটা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আমারটা ডাউনলোড করা আছে, আমার ডাউনলোড করতে হবে না, আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পরে এটা ওপেন করবেন। এটা অবশ্যই বাহরাইন আসার পূর্বে বাংলাদেশ থাকা অবস্থায় অথবা ঢাকা ফ্লাইট হওয়ার আগে এটা আপনি ডাউনলোড করে নেবেন। কেননা আপনি বাহরাইন এয়ারপোর্টে আসার পরে আপনার সিমে নেট নাও থাকতে পারে, নেট কানেকশান থাকবে না, তো সেই জন্য আপনি এই সফটওয়্যারটা ডাউনলোড করতে পারবেন না, সমস্যায় পড়ে যাবেন। এই জন্য অবশ্য আপনি বাংলাদেশ থেকে আসার আগেই আপনি সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন। তো সফটওয়্যারটা ওপেন করার পরে আপনি দেখেন এ ধরনের একটা চার্ট আসবে। ওইটা আসলে বাস আর কোনো কাজ নেই, আপনি বাংলাদেশ থেকে শুধু সফটওয়্যারটা নিয়ে আসবেন। এখানে বাহরাইনে আসার পরে যেখানে আপনার টেস্টের আগে এই সফটওয়্যারটা সবার মোবাইলে এই সফটওয়্যারটা তারা দেখতে চাইবে। যাদের সফটওয়্যার থাকবে না তাদেরকে আরবাবের অ্যাড্রেস ব্যতীত বা আরবাবের সাথে কথা, আরবাব আসা ব্যতীত তাদেরকে বাইরে যেতে দেবে না। তো এখানে আসার পরে তারা যখন দেখবে আপনার কাছে অ্যাপসটা আছে, এরকম একটা চার্ট আছে, তখন আপনাকে ওরা রেজিস্ট্রেশন করতে বলবে। রেজিস্ট্রেশন করার জন্য আপনি রেজিস্ট্রেশনে ক্লিক করলে এখানে দেখেন আসছে registration with CPR number and registration with passport number. আপনি সফটওয়্যারটা রেজিস্ট্রেশন করতে পাসপোর্ট নাম্বার দিয়েও পারবেন, সিপিআর নাম্বার দিয়েও পারবেন। তো বেস্ট সিপিআর যার যেটাতে ফ্লেক্সিবল মনে হয় সে সেটা দিয়ে রেজিস্ট্রেশন করলেন। তো আমি আপনাকে দেখাচ্ছি, রেজিস্ট্রেশন উইথ CPR number. তারপরে এখানে সিপিআর নাম্বার চাইবে, একটা মোবাইল নাম্বার চাইবে। দেওয়ার পরে আপনি এখানে কমপ্লিট রেজিস্ট্রেশন দিলেন, ক্লিক করলেন। ক্লিক করার পরে আরেকটা আপনার কাছে পিন কোড চাইবে। তো আপনার সিমটা যদি অ্যাক্টিভ থাকে, এখানে আরেকটা কথা আছে, আপনার সিমটা যদি অ্যাক্টিভ থাকে, সচল থাকে, তাহলে আপনার সিমে একটা মেসেজ আসবে, একটা ওটিপি আসবে, ওই নাম্বারটা ওখানে দিলে কমপ্লিট আপনার রেজিস্ট্রেশন হয়ে যাবে। যদি আপনার সিমটা বন্ধ থাকে, অ্যাক্টিভ না থাকে, মেয়াদ শেষ হয়ে যায় লং টাইম দেশে থাকার কারণে, তখন আপনি এখানে সিপিআর নাম্বার, মোবাইল নাম্বার, যেটা আমি একবার রেজিস্ট্রেশন করেছি কমপ্লিট রেজিস্ট্রেশন, এটা আপনি দুবার তিনবার করবেন। তৃতীয়বারে আপনার ওটিপি লাগবে না। একবার করবেন, ওখান থেকে আপনাকে দেখাবে হয় নাই, এরকম একটা ইয়ে আসবে, রেড সিগন্যাল আসবে। দ্বিতীয়বার দেখাবে হয় নাই, রেড সিগন্যাল আসবে। তৃতীয়বার 100-এ 100 বা চলে আসবে যে আপনার এটা হয়ে গেছে, আপনার ওটিপি লাগবে না, এটা অটোমেটিকলি হয়ে যাবে। অনেকেই এই জিনিসটা জানে না, এই জন্য এদিক সেদিক দৌড়াদৌড়ি ছোটাছুটি করে। আসলে এই জিনিসটা তৃতীয়বার পর্যন্ত আপনারা ট্রাই করে দেখবেন। ট্রাই করে দেখলে আপনার এটা রেজিস্ট্রেশন হয়ে যাবে। রেজিস্ট্রেশন হওয়ার পরে ওইখানে আপনার একটা কি বলে প্রোফাইল আসবে, বায়োডাটার মতো, আপনার নাম, নাম্বার, সিপিআর নাম্বার, আপনার house number, road number, block number, এই জিনিসগুলা আপনাকে ওখান থেকে চাইবে। ওটাও আপনি সম্পূর্ণ প্রপারলি পূরণ করার পরে এরপরে আপনার করোনা টেস্ট হবে। আপনাকে অল্প 5-7 মিনিটের ভিতরে আপনি বাইরে চলে যেতে পারবেন। যদি এই জিনিসটা না থাকে, সফটওয়্যারটা বিওয়ের বাহারাইন, তাহলে আপনাকে ম্যাক্সিমাম 2-3 ঘন্টা ওইখানে দৌড়াদৌড়ি করতে হবে। তো আশা করি আপনারা সবাই উপকৃত হবেন আমার এই ভিডিওর মাধ্যমে, এবং যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।